তো গাইস, প্রথমে কিন্তু ইস্ট বেঙ্গলের গোল। ও বল এখনো জালের মধ্যে। দুটো গোল শট। জাস্ট দেখো গাইস, জাস্ট দেখো guys. Hello guys, welcome back to another vlog. তো তোমাদের আমি বলে রাখি, আমি প্রথম কিন্তু জীবনে প্রথম derby দেখতে যাচ্ছি, derby ম্যাচ। অনেক শখ ছিল, এর আগে টিকিটও পেয়েছিলাম বাট যেতে পারিনি, কারণ derby র ম্যাক্সিমাম ম্যাচ কিন্তু সল্টলেকে হয়ে থাকে। তো একবার সল্টলেকে টিকিট পাওয়ার পরেও বন্ধুরা মিলে দীঘার প্ল্যান করে ওই জন্য টিকিটটা থাকা সত্ত্বেও কিন্তু যেতে পারিনি derby র ম্যাচ দেখতে। তো এইবার ফার্স্ট টাইম কিন্তু কল্যাণী স্টেডিয়ামে খেলা, CFL এর খেলা, কলকাতা football লিগের প্রথম ম্যাচ 2025 সালে। তো ওটা কিন্তু দেখতে যাচ্ছি, east bengal mohun Bagan ম্যাচ। আর সব থেকে কি বলবো, সৌভাগ্য কি দুর্ভাগ্য তোমাদের বলতে পারবো না, অ্যাকচুয়ালি আমি হলো ইস্ট বেঙ্গলের সাপোর্টার, আর আমার সিট কিন্তু পড়েছে মোহনবাগান আর কি। কারণ আমি যখন টিকিট কাটতে যাই তখন কিন্তু ইস্ট বেঙ্গলের কোনো সিটই ছিল না, তো মোহনবাগানে কাটতে হয়েছে। তো এখন এটাই, এখন যাবো কিন্তু কল্যাণী। চলো কল্যাণী কিন্তু দেখা হচ্ছে, বাই।
1 hour later.
Finally আমি কিন্তু এই যে কল্যাণী এসে বসলাম এখন, ঠিক আছে। তো আমার ফ্রেন্ডরা এখন আসবে, তারপরে কিন্তু যাবো। ওই দেখতে পাচ্ছ কল্যাণী সাইনবোর্ড স্টেশনের। তো এখান থেকে কিন্তু তোমরা কোর্ট মোড়ে বলতে পারো, football স্টেডিয়ামে বলতে পারো, অথবা স্টেশনে কিন্তু বলতে পারো, যাই বলবো ওটা হলো কিন্তু নর্মালি 10 টাকা করে ভাড়া নেয়। জানি না আজকের দিনে কত ভাড়া নেবে।
A few moments later.
Finally ঢুকে পড়েছে কিন্তু আমরা এখন, ঠিক আছে। ফার্স্ট টাইম derby র ম্যাচ দেখতে যাচ্ছি, তাও কল্যাণীতে, ঠিক আছে। কারণ derby র ম্যাচ কল্যাণীতে হয় না, খুব কম, সব সল্টলেকে হয় বেশি। চলো সামনে গেট, হাতে বেশি টাইম নেই, এমনিতে আমরা লেট আছি। এই হলো কিন্তু অবস্থা। এখানে কিন্তু কোনো সিট নাম্বারের সিস্টেম নেই, ঠিক আছে। খেলা শুরু হয়ে গেছে, আমরা লেট করে গিয়েছি অনেকটা। জাস্ট ক্রেজটা দেখো, জাস্ট গাইজ ভাইবসটা দেখো, ভাইবস। পুরো স্টেডিয়াম কিন্তু ফুল প্যাক একদম, ঠিক আছে। খেলা শুরু হয়ে গেছে, আমরা কিন্তু লেট হয়ে গেছে অনেকটা। শুরু হচ্ছে খেলা, শুরু হয়নি, শুরু হচ্ছে, দেখতে পাচ্ছি একটু আগে কিন্তু জাতীয় সঙ্গীত হয়ে গেল। আর আমরা কিন্তু এখানে বসছি, লেট করে এসেছে অনেকটা। চলো কথা হচ্ছে একটু পরে, বাই। তো গাইস প্রথমে কিন্তু ইস্ট বেঙ্গলের গোল। ও বল এখনো জালের মধ্যে, খেলা কিন্তু এখনো 10 মিনিট হয়নি। প্রথম গোল ইস্ট বেঙ্গলের, কেমন আগে বেশি তাহলে সমস্যা আছে, ঠিক আছে। মোহনবাগানের এখানে বসে আছি। চলো একটা গোল দেওয়ার পরে এরা কিন্তু অল টাইম আর কি খেপে আছে এদিকটা, একদম অল টাইম এদিকে করে। ইস্ট বেঙ্গলের প্লেয়ার কিন্তু পড়ে আছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু হরি বল হরি বল, মানে চরম লেভেলের কিন্তু ট্রোল হচ্ছে। এইসব আইপিএলে কিন্তু উপভোগ করা যায় না, ঠিক আছে। ওই যে চলে আসছে কিন্তু ট্রেতে করে ফুটবলার।
ক্রেজি আলাদা ভাই, ক্রেজি আলাদা। এখানে কিন্তু সব জিনিস 20 টাকা করে, ঠিক আছে? ইডেনের মধ্যে কিন্তু 50 টাকা করে না। আর এক পিস ছিল, আমি খেয়ে নিয়েছি। কেবল একটা ইজি গোল কিন্তু মিস করলো, একদম বারে লেগে বেরিয়ে গেল বলটা। mohun bagan চরম ওয়েদার লাগছে, চরম ওয়েদার। জাস্ট ওয়েদারটা দেখো, চরমের লাগছে। দেখো আমাদের গ্যালারি পুরো ফুল একদম। জাস্ট ওই গ্যালারিটা একটু ফাঁকা, কারণ ওটা নিউট্রাল গ্যালারি, ঠিক আছে? যারা নর্মাল দর্শক, বাকি সব এখানে কিন্তু ফ্যান বেস। আবার মারামারি, আবার মারামারি, পেনাল্টিতে ফাউল করেছে আর কি, পেনাল্টি বক্সে ফাউল করেছে east bengal প্লেয়ারকে। জাস্ট দেখো ক্রেজটা দেখো, ঝামেলা লেগে গেছে। গোল, east bengal দুটো গোল, 2 নম্বর গোল হয়ে গেল। রেফারির সাথে মারামারি, বলছে অফসাইড দাও। আর এখান থেকে কিন্তু সর্বেশ্বর গালাগালি আসছে, ঠিক আছে? গোল হয়নি, গোল হয়নি, কর্নারের জন্য মারামারি হচ্ছে, গোল হয়নি, ভাবলাম গোল হয়ে গেছে। লাইট যেভাবে জ্বালিয়েছে মনে হচ্ছে গোল হয়ে গেল। সেকেন্ড গোল গাইস, ইস্ট বেঙ্গলের সেকেন্ড গোল। জাস্ট দেখো, মানে মোহনবাগানের কর্নার ছিল, কর্নার থেকে কিন্তু গোলটা হলো। যারা টিভিতে দেখছে তারা কিন্তু জানোই আর কি, একে থেকে দুই হবে এখনই। লাইট ফাইট জ্বলে উঠছে একদম, পুরো মোহনবাগানের গ্যালারি একদম চুপ। কামন গাইস, ফার্স্ট হাফ হতে পারেনি, 2 গোল খেয়ে গিয়েছে পারেন টিম। কেমন লাগছে mohun bagan 2 গোল খাওয়ার পরে? How is your feeling? হবে না, হবে না। দেখো ওয়েদারটা জাস্ট দেখো, চরম লাগছে, চরম। ও প্রথমার্ধের খেলা কিন্তু শেষ, একদম নিশ্চুপ মোহনবাগানের গ্যালারি। এ হলো কিন্তু অবস্থা গাইস। দেখো ইস্ট বেঙ্গলের কিন্তু 2 গোল আর মোহনবাগানের একটা। 15 মিনিটের ব্রেক পরে কিন্তু আবার সেকেন্ড হাফ শুরু হবে। চলো, আমি আইপিএল এ গিয়ে যা করি যখন কেকেআর জেতে, ঠিক আছে, এখানে কিছুই করতে পারছি না, কারণ পড়ে গিয়েছিল মোহনবাগানের গ্যালারিতে। কিছু করলেই তা মানে কেলানি খেয়ে পড়ে থাকবো, ঠিক আছে? আর এরা যা খিস্তি খামারি মারছে, কিছু বলার নেই, ঠিক আছে গাইস? চরম ক্রেজ, যা সেলিব্রেশন হবে মাঠের বাইরে গিয়ে। চলো বাই। দর্শক কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে, অনেক দর্শক মোহনবাগানের, কারণ এই ম্যাচ কিন্তু মোহনবাগানের বলতে গেলে হাতের বাইরে। অলরেডি দুখানা গোল খেয়ে শেষ একদম মোহনবাগানের মেরুদণ্ড গাইস। চলো ইস্ট বেঙ্গলের ভাই ভাইবই আলাদা, ঠিক আছে। সুযোগ পেয়েছে কিন্তু কাছ থেকে ভিডিও করার একদম, ঠিক আছে। তার কাটা এদিকে ভিতর দিয়ে বেরিয়ে আর কি ভিডিও করছি। আর এখানে জোরে জোরে কথা বলি না, তেমন বেশি জোরে শোনা যাচ্ছে না, এখানে এত আওয়াজ আর কি এখানে। এই যে আমার হলো অবস্থা, ঠিক আছে। চরম ফিলিংস ভাই, চরম, বলে বোঝাতে পারছি না, ঠিক আছে। প্রথমবার খেলা দেখতে এসেছে, প্রথমবার কিন্তু east bengal জিতছে। চলো, এখানে কিন্তু ফ্রিতে খাওয়া জলের সিস্টেম আছে গাইজ, একদম ফ্রিতে, বিনামূল্যে। ক্রিকেটের মতো সিস্টেম না যে এক প্যাকেট 10 টাকা, এরকম একটা প্যাকেট দিয়ে 10 টাকার জল, ওরকম সিস্টেম কিন্তু না, ফ্রিতে কিন্তু ওয়াটার আছে এখানে। আর আমি টয়লেটটা খুঁজছি যে এখানকার টয়লেটগুলো কেমন। চলো এদিকটা যাই। মেডিকেল, একটা মেডিকেল টিম আর কি, মানে মেডিকেল কোনো ইমার্জেন্সি হলে আর কি এখানে তোমরা আসতে পারো। এরকম সিস্টেম সব জায়গায় থাকে। শোন, আচ্ছা টয়লেট হলো এরকম, এই যে এটা কিন্তু টয়লেট নিচে, এটা জেন্টস আর ওদিকে কিন্তু লেডিস। এই হলো কিন্তু টয়লেটের অবস্থা। চলো,
A few moments later.
মোহনবাগানের প্রথম গোল, প্রথম গোল মোহনবাগানের, জাস্ট দেখো, ক্রেজি হলো ভাই। এখন east bengal 2 mohun bagan 1। দেখো গাইস, এই ঘরগুলো কিন্তু সুইটের মতো, যেমন আইপিএল এর সুইট থাকে ওরকম আর কি, ভিআইপি আর কি ঘরগুলো। দুটো গোল শোধ, জাস্ট দেখো গাইস, east bengal গ্যালারি একদম চুপ। ও দুখানা গোলই শোধ। ভাবলাম east bengal জিতবে, কি হয়ে গেল। চরম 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 ভাই। গাইস east bengal আবার লিডে গেল, ঠিক আছে, আবার গোল দিয়েছে east bengal. east bengal 3 mohun bagan 2। দেখো মিনিটের মধ্যে গোল শোধ, মিনিটের মধ্যে। পুরো mohun bagan গ্যালারি পুরো চুপ। স্লোগানগুলো শোনো জাস্ট, ছেলে পেলে এইসব খেলা দেখতে না আসাই ভালো। পুরো গ্যালারি একদম চুপ এক মিনিটের মধ্যে। মোহনবাগানের সে বিদেশি প্লেয়ার কিয়ান কিন্তু ইরানি প্লেয়ার কিন্তু চরম খেলছে, চরম।
ঠিক আছে, লাস্ট মোমেন্টে ম্যাচ চলে এসেছে, এখনো কিন্তু স্কোর 3-2, east bengal 3 mohun bagan 2। এই হলো দুই গ্যালারির অবস্থা।
A few moments later.
Guys finally কিন্তু বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। খেলা মনে হয় 2-3 মিনিট বাকি এক্সট্রা টাইমের। mohun bagan হেরে গেল, চলো হেরে গিয়ে 2-3 মিনিট গোল হবে না, ঠিক আছে, 3-2 আর কি। একটু পরে 2-3 মিনিট পরে ফাইনাল আপডেট দিচ্ছি স্টেশনে গিয়ে।
2,000 years later.
তো বন্ধুরা ফাইনালি কিন্তু mohun bagan হেরে গিয়েছে, east bengal কিন্তু জিতে গিয়েছে। আর আমি যে ম্যাচ দেখতে গেলাম সেই ম্যাচে কিন্তু east bengal জিতলো। ইস্ট বেঙ্গলের সাম্প্রতিক 10 বছর ধরে কিন্তু ফর্ম খুব একটা ভালো না, বেশিরভাগ কিন্তু আমরা হেরেই যাই মোহনবাগানের সাথে, বাট কপাল খুবই ভালো। আর কালকে চরম ফাইটিং একটা ম্যাচ আছে, চরম ফাইটিং, 3-2 কিন্তু খেলা কালকে শেষ হয়েছে। তো এটাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের একটা কথা বলে রাখি, অনেকে যারা সল্টলেকে খেলা দেখতে যাও ফার্স্ট টাইম, তো তাদের হয় কি ম্যাচের আগে তো টিকিট কালেক্ট করতে হয়, টিকিট কালেক্ট করার সময় কিন্তু অনেক প্রবলেম থাকে, অনেকে কিন্তু জানো না কী করে টিকিট কালেক্ট করবা। সেই বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে সল্টলেকে সেটার কথা বলছি, তো সেটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, আর এই আই বাটনে কিন্তু তোমরা লিঙ্ক দেখতে পারবা, তো ওখানে ক্লিক করে কিন্তু দেখে নিতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইস টাটা, বাই বাই।